এদিকে দুপুরের পরেই আওয়ামী লীগ সমন্বয় ভয়াবহ সংঘর্ষ আর বসে থাকবে না ছাত্রলীগ এবং আওয়ামী লীগ দাবি নিয়ে রাজপথে থাকার ঘোষণায় কাঁপছে সরকার হঠাৎ অদৃশ্য শক্তিতে রাজপথ দখল করছে আজ রাতেই ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীকে অনেক মাসে তিনজন প্রায় মৃত্যু সঞ্চায় এর মাঝখানে আগে থেকেই গাজীপুরকে দেখাই দিবে আওয়ামী লীগের উচিত শিক্ষা দিবে অপরদিকে গাজীপুরে সাবেক মেয়র জাহাঙ্গীর বা আওয়ামী লীগের সমর্থকরা বলছে আসম মনু খেলা হবে এর মাধ্যমে আওয়ামী লীগের

দর্শক দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন দর্শক এই মুহূর্তে গুরুত্বপূর্ণ এবং এই বছরের সব থেকে গরম খবর আপনারা শুনতে চলেছেন তাই সবাইকে দৃষ্টি আকর্ষণ করবো অনুরোধ জানাবো সবাই একটু খেয়াল দেবেন দর্শক আজকে দুপুরের পরে কি ঘটেছে কঠিন এবং ভয়াবহ কাণ্ড কিন্তু শুরু হয়ে গেছে সারা দেশের মধ্যে আওয়ামী লীগের বর্তমান বা এখন আজকের প্রথম প্ল্যান হচ্ছে সমন্বয়কদের শেষ করা রীতিমতো গতকাল রাত্রে তিনজন সমন্বয়ক কিন্তু ছাত্রলীগ গুলি করেছে রীতিমতো তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে পাশাপাশি আজকে ঘোষণা দিয়ে মাঠে নেমেছে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ তারা রীতিমতো সমন্বয়কদের এই সপ্তাহের ভিতরেই শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছে যতই কিন্তু ডক্টর ইউনুস করা হচ্ছে ততই কিন্তু চটে যাচ্ছে আওয়ামী লীগ আপনারা জানেন ডেভিল হ্যান্ড নামের একটা অভিযান চালাচ্ছে বাহিনী তাতেও কোনো কাজ হচ্ছে না আওয়ামী লীগ কিন্তু অদৃশ্য একটা শক্তি পেয়েছে সেই অদৃশ্য শক্তিতেই এই রাজপথ দাবি নিয়ে যা যা আছে তাই নিয়ে কিন্তু রাজপথে নেমে পড়েছে দর্শক চলুন আমরা এখনকার পাওয়া সব থেকে গরম সংবাদটা জেনে আসি যে সমন্বয়কদের কি অবস্থা শুরু হয়েছে আশা করি সঙ্গেই থাকবেন এবং বিস্তারিত জানতে পারবেন যে দেশের হালচাল কতটা নড়বড়ে অবস্থা হয়ে গেছে দর্শক চলুন দেখে আসা আশা করি সঙ্গেই থাকবেন লাইক দিয়ে আপনার মতামতটা জানাবেন তো দর্শক কথা হলাই চলুন স্ক্রিনে সারাদেশে বিক্ষোভ সমাবেশ করেছে আওয়ামী লীগ সকল রাজনৈতিক হুমকি রাজপথে মোকাবেলা করার ঘোষণা দেন নেতাকর্মী

স্থানীয় লোকাল আওয়ামী লীগ এবং জনগণ বা গ্রামবাসী এলাকাবাসী ডাকাত পড়ছে বলে এই বাড়িকে ঘেরাও করে বৈষম্যের যে ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীকে অনেক মারছে প্রচুর মারছে তিনজন প্রায় মৃত্যু সজ্জায় প্রকৃত সংখ্যা কত আমরা জানি না এরপর মুহূর্তের মধ্যেই আওয়ামী লীগ এটা সেলিব্রেট করছে এর মাঝখানে সাবজি সালো মাত্র কিছুক্ষণ আগে আমি যখন নিউজটা করছি স্টেটাস একটা দিয়ে বসছে যে আজকেই গাজীপুরকে দেখাই দিবে বা আওয়ামী লীগের উচিত শিক্ষা দিবে একটা আমরা আসছি আমরা কারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা বা জনতা নাগরিক কমিটি অপরদিকে গাজীপুরে সাবেক মেয়র জাহাঙ্গীর বা আওয়ামী লীগের সমর্থকরা বলছে আসর অনু খেলা হবে আপনি বুঝতে পারছেন কি ঘটতে যাচ্ছে এই মুহূর্তে ইউনোস সরকারের সেনাবাহিনী ইউনোস সরকারের পুলিশ বাহিনী র্যাব বিজেপি আমি জানি তারা কি ভূমিকা আছে তবে মুজাম্মেল হক সাহেবের বাড়ির আশেপাশে সেনাবাহিনীর অবস্থান আছে কারণ এই ছাত্রদেরকে সেখানে মাইরাই ফেলতো সবাইকে যদি সেনাবাহিনী গিয়া তাদেরকে বাঁচাই আনা আনত বুঝতে পারছেন যে ক্ষোভটা বত্রিশের ক্ষোভটা আওয়ামী লীগের নেতা কর্মীদের মনে আছে আশেপাশে যা হচ্ছে বা লোকালি সবার উপরে হামলা হবে এই ভয় থেকে তারা কিন্তু এটা প্রতিরোধ করে বসে গাজীপুরে জাহাঙ্গীরের যে ক্ষমতা ইভেন গতকাল কোন একটা ফোন কল রেকর্ড ফাঁস হয়েছিল আপনারা দেখছেন নিশ্চয়ই সেখানে কিন্তু কিভাবে কি করতে হবে অনেকের সাথে একটা গ্রুপ কলে কথা বলছিলেন নির্দেশনা দিচ্ছিলেন যে ময়াই তো যাবো আর একবার মৃত্যুর হাত থেকে ফিরে আসছে এই মেয়র জাহাঙ্গীর রাতে এই ঘটনাটা ঘটলো আমি যখন রেকর্ড করছি বাংলাদেশ সময় ভোর আনুমানিক কাছাকাছি মাত্র আগে সার্জিস ঘোষণা দিচ্ছে আওয়ামী লীগকে ওইখান থেকে বা যারা আছে তাদেরকে নির্মূল করতে হবে তো এটাতে কি হবে যে আপনারা একটা গ্রুপ যাবেন তারা একটা গ্রুপ যাবে মারামারি করবেন কি হবে মারামারি করবে আওয়ামী লীগের পঞ্চাশটা পোলাপাইন মরবো আপনাদের পঞ্চাশটা মরবো বিশটা মরবে মরবে তো তার মার বোক আপনারা খালি করতে যাবেন আমি জাস্ট এটা বুঝতে চাই এ পর্যন্ত বাংলাদেশে অনেক পোলাপাইন মারা গেছে আপনারা কিন্তু কেউ মরেন নাই মাসাল্লাহ ভালো অবস্থানে আছেন যেটা হয়েছে এটা একটা ভুল বোঝাবুঝি কারণ পিনাকি দাদা তো ঘোষণা দিছে ভাঙ্গাভাঙ্গি বন্ধ তো পোলাপাইন কেন গেল ভাঙতে ইউনুস সাহেব যে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে তো সরকারের নির্দেশনা প্রতিরোধ করা লোকাল পিপল আওয়ামী লীগ হোক যারাই হোক অ্যাকর্ডিং টু ল তারা তো সঠিক কাজ করছে এখন বাড়িঘরে ভাঙতে গেলে যে বৈষম্য বিরুদ্ধে পেজ থেকে তো আসছে আপনাদের পেজটা যেটা ওইখান থেকে তো আওয়াজ আসছে সারা বাংলাদেশে এই ভাঙচুর রুখে দাও তো রুখাই দিছে জনগণ এবার এই জনগণের নাম হয়তো আওয়ামী লীগ হয়তো লোকাল পিপল ঘটনাগুলো ঘটছে এখন এখানে যে মারামারি করতে যাবেন আপনারা যদি কথায় কথায় মব জাস্টিসের দিকে চলে যান আইনের তোয়াক্কা না করে তাহলে এটা কেমনে ভাই এটা কেমনে গাজীপুর ওয়ারেন্টেড আওয়ামী লীগের নেতাকর্মী থাকতে পারে যুবলীগ ছাত্রলীগ থাকতে পারে আইনের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করতে হবে আইনের সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে এটা রণক্ষেত্র তৈরি করে দিয়া বত্রিশ ভাঙ্গারে সেই সিচুয়েশনে আপনিও জান নাই সার্জিসও যায় নাই হাসনা তো যায় নাই বাট ঘোষণা তো আছে তাদের সেনাপ্রধান যখন পাঁচ তারিখে বাসন দিল যে আমি এদেশের জনগণের যান মাল নিরাপত্তার দায়িত্ব নিচ্ছি আপনারা আমাদের প্রতি আস্থা এবং কি বিশ্বাস রাখতে পারেন ওই সিচুয়েশনটা বাংলাদেশে ছিল একটি একটি সিচুয়েশন তারপরেও এদেশে হাজার হাজার পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আপনার হত্যা করে গাছের সাথে জড়িয়ে রাখা হয়েছে আর সেটি কিন্তু আপনার সেনাবাহিনী আপনার ট্র্যাকেল দিতে পারেনি তারপর থেকে এই পর্যন্ত বাংলাদেশে যত অরাজকতা হচ্ছে বা যত বাংচুর হচ্ছে এবং কি জঙ্গি স্টাইলে যে হামলাগুলো হচ্ছে বাংলাদেশে এগুলোর কিন্তু কোনো ট্র্যাকেল এখন পর্যন্ত সেনাবাহিনী দিতে পারেনি বা এগুলো কিন্তু সেনাবাহিনী আটকাতেও পারেনি ইতিমধ্যে সেনাবাহিনী তাদের যান নিরাপত্তাহীনতায় সেনাবাহিনী বকতেছে এবং সেনাবাহিনীরও কিন্তু এদেশে কেন নিরাপত্তা নেই আমি বলবো যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেই কথাটি বলেছে যে উনি যে দায়িত্ব বাংলাদেশে নিয়েছে এই দায়িত্ব উনি সঠিকভাবে কিন্তু পালন করতে পারেনি উনার কিন্তু দায় স্বীকার করতেই হবে তার মানে এখান থেকে দায় মুক্তি নেওয়ার কেন ইয়াতে আপনার অবস্থা নেই যে উনি আপনার এখান থেকে দায় মুক্তি নিয়ে নিবে কারণ উনি তো এদেশের জনগণের আস্থার প্রতীক ছিল এবং কি জনগণ বিশ্বাস করেছিল যে পাঁচ তারিখের পরে এদেশে উনি আপনার যে পরিস্থিতি এগুলো আপনার সামাল দিতে উনি সক্ষম হবে কিন্তু উনি এগুলো দিতে পারেননি দেখা গেল কি যে উনি এখন নিজেই নিজেদের নিয়ে আপনার শঙ্কিত রয়েছে আমরা যদি দেখি যে বঙ্গবন্ধুর বাড়ি যেখানে বোল্ডেজার দিয়ে বাঙ্গা বাঙ্গা হল সেখানেও আপনার সেনাবাহিনী একদম নিরপায় তাদেরকে নিরাপত্তা দিচ্ছে আপনার ছাত্র নামদারি কিছু আপনার দেশবিরোধী যেই লোকগুলো রয়েছে তারা এখন এই সেনাবাহিনী তো এরকম ছিল না এই সেনাবাহিনী তো ছিল বাংলাদেশের গর্বের সেনাবাহিনী আজকে তাদেরকে এই পর্যায়ে কে নিয়ে আসছে এই পর্যায়ে নিয়ে আসছে শুধু পাকিস্তানের প্রেসক্রিপশনে পাকিস্তানের সাথে আদাত করে আপনার ইউনোস এই বাংলাদেশে মেটিকুলাস ডিজাইন সাজিয়ে এই দেশকে যেভাবে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এগুলো আপনার যেমন আমেরিকার ইয়া ছিল ঠিক তেমনি পাকিস্তানের সাথে তারা ঐক্য করে ওই যে পাকিস্তান আপনার পরাজিত হয়েছিল একাত্তর সালে তারা কিন্তু চেয়েছিল যে বঙ্গবন্ধুর বাড়িটি তারা আপনার বোল্ডেজার দিয়ে বেঙ্গেদি বৈষম্য কিন্তু তারা সেটি পারেনি সেই কাজটি তারা স্বাধীনতার এত বছর পর তারা তাদের সন্তানদেরকে দিয়ে করাতে সক্ষম হয়েছে আর বাংলাদেশের সেনাবাহিনী ইতিমধ্যে সেখানে আপনার নীরব ভূমিকা পালন করেছে এর জন্য কিন্তু আমি মনে করি যে এই সেনাপ্রধানকে অবশ্যই অবশ্যই এর জন্য হিসাব দিতে হবে একদিন একদিন এই হিসাব দিতে হবে কারণ এখন এই দেশে যারা আওয়ামী লীগ করে আপনি কি কখনো দেখছেন যে পনেরো বছর আপনার আওয়ামী লীগ রাষ্ট্র পরিচালনা করছে বিএনপি নেতাদের বাড়ি করে হামলা বাংচুর লুটপাট এগুলো করতে হয়তো তার মামলা দিয়েছে এটা আমরা জানি আপনার জুলুম কষে করে নাই যে এরকম না মামলা দিয়েছে তাদেরকে কোটের বারান্দায় ধরেছে এরকম অনেক হয়েছে কিন্তু আপনি কি কখনো দেখেছেন যে তাদের বাড়ি ঘরে হামলা লুটপাট অগ্নিসংযোগ এগুলো করতে দেখছেন দেখেন নাই আপনি গিয়ে দেখেন যে এই পনেরো বছরে সবচেয়ে বেশি আপনার

আজকে কি আপনারা ভাবেন যে এই দেশের শত্রু বিএনপি এই দেশের শত্রু আওয়ামী লীগের শত্রু বিএনপি বিএনপি শত্রু শত্রু আওয়ামী লীগ না এই এই দেশের দেশের শক্তি শক্তি এখন তৃতীয় যারা ইতিমধ্যে দেশকে ধ্বংস করার পর তারা করতেছে এবং এই রাষ্ট্রকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য ইতিমধ্যে সালের পর থেকে যেভাবে তারা করেছিল এখনো পর্যন্ত তারা সেইভাবে তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে যাতে করে এই বাংলাদেশ বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে আমি অবশ্যই বলবো যে এই বাংলাদেশে এদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য এই দেশকে আপনার রক্ষা করার জন্য আওয়ামী লীগ বিএনপি সকল বেদাভেদ ভুলে গিয়ে এই মুহূর্তে এই রাষ্ট্রকে বাঁচানোর জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে পরের বিষয় আগে আগে রাষ্ট্রকে রাষ্ট্রকে বাঁচাতে বাঁচাতে হবে হবে এই এই দেশকে স্বাধীনতা বিরোধীদের হাত থেকে উদ্ধার করতে হবে আমি যদি এখন বলি যে এই গোটা রাষ্ট্রটি এখন পাকিস্তানের প্রেসক্রিপশনে আপনার পরিচালিত হচ্ছে আমাদের এই বাংলাদেশ বর্তমান পাকিস্তানের নিয়ন্ত্রণে চলে গেছে এটি হয়তো অনেক বিএনপি নেতারা ইতিমধ্যে বুঝতে পারতেছেন কিন্তু সামনের পরিস্থিতি এমনটা হতে যাচ্ছে যে আপনারাও কথা বলতে পারবেন না তো বাঙ্গা হয়েছে যখন প্রেসিডেন্ট রহমানের মাজার বাঙ্গা হবে তখন আপনারা কি করবেন আপনারা কি বসে থাকবেন না বসে থাকতে পারবেন না ঠিক তেমনি আওয়ামী লীগের কোন নেতাকর্মীরাও কিন্তু বসে থাকতে পারে না কিন্তু তারা আজকের পরিস্থিতির শিকার আর এই দলটির মধ্যে জুলুম হয় না যে এটাও কিন্তু আমরা বলি না অনেক হয়েছে আজকে তো কথা বলতে পারে না কিন্তু একটা সময় আসবে সবাই জেগে উঠবে

মানে বাংলাদেশের এই যে মো বা সন্ত্রাসীরা আছে তারা তার কথা শুনছে না পুরো বাংলাদেশে তার এই আহ্বানের পরও পনেরো থেকে জায়গায় দেওয়া হলো বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীর বাড়ি এবং সেখানে লুটপাট করা হলো অর্থাৎ সে যে আগুনটা জ্বালিয়ে দিল সেই এখন সেটা নিয়ন্ত্রণ করতে পারছে না তার উদ্দেশ্য ছিল অভিয়াসলি শুধুমাত্র বত্রিশ নম্বর বাড়িটাকেই ধ্বংস করে দেওয়া সে মনে করেছিল এরপরে তারা সেটা আপনার স্টপ করে দিতে পারবে সেটা কিভাবে ওই যে রিবিলড আসতেছে সেটা একটু পরে এবং এই ইউনিট যে কতটা লজ্জাহীন হতে পারে দেখেন সে যখন আপনার ইয়াটা দিল যে বিবৃতিটা দিল সে সেখানে বলল যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের সম্পত্তি আর যেন বাঙ্গা না হয় পুরানো না হয় এ আহ্বান জানিয়েছে আর যেন তার মানে এর আগেরটাতে তার সম্মতি ছিল এটা তার সম্মতি ছিল সেটা তো আমরা বুঝতেই পারছি কিন্তু আর যেন হামলা না হয় তার আহ্বান জানিয়েছে কিন্তু সে একবার বলেনি যে এই ধরনের হামলা যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় হবে এখন তার লেলিয়ে দেওয়া বাহিনী যখন দেখলো তাদের বস্ত আর এটা নিয়ে কিছু বলছে না কোনো আইন নাই বিচার নাই কিছু নাই তাহলে সব জায়গায় আসো পুরিয়ে দাও জ্বালিয়ে দাও সব করো তো তারা এখন সেটাই করছে কালকে আবার বলেছিলাম না যে এটা আওয়ামী লীগের লাভ হয়েছে কিভাবে বিশ্বব্যাপী এখন সবাই এটা জানবে দেখেন শেখ হাসিনা তো বক্তৃতা এবং সেখানে কি আপনারা এই কাণ্ডগুলো না করতেন কি হইত হইতো কিন্তু এই অর্থে বলেছিলাম যে আওয়ামী লীগ এখানে জিতে গেছে এখন এই ঘটনার পরে বিশ্বব্যাপী এটা নিয়ে কিন্তু বড় বড় পত্রিকাগুলোতে নিউজ প্রকাশ করা হচ্ছে এবং যে খুব ভালো নিউজ প্রকাশ করা হচ্ছে তারা এখানে বলা হচ্ছে ডক্টর ইউডুস এর মতো একজন লোক থাকতে বাংলাদেশে এই ধরনের অরাজকতা হচ্ছে এবং ডক্টর ইউনুস যে সেখানে ব্যক্ত সেটাও অনেক নিউজ পত্রিকায় কিন্তু হাইলাইটস করে বলছে আবার ইউনুস নিজে বলছে যে আপনারা আর এগুলা করবেন না কি নরম সুরে আপনারা আর এগুলা করবেন না তাহলে বিশ্বব্যাপী আমাদের বাপমূর্তি ক্ষুণ্ণ হবে বিশ্বব্যাপী এটা আমাদেরকে ভালো করে বুঝবে না আপনি কি যখন এই সন্ত্রাসী হাসনাত আবদুল্লাহরা ঘোষণা দিয়ে বত্রিশ নম্বরে ভাঙতে গেল তখন কি আপনার একবারও মনে হয়নি যে বিশ্বব্যাপী আমাদের যে বাপমূর্তি আছে সেটা ক্ষুণ্ণ হবে সেটা তো তো জানতেন সেই সুযোগটা করে পুরো পুরো রাত পরের সকাল কি আনন্দ সাথে সেখানে আবার গরু জবাই হচ্ছে আর আপনার ভাবমূর্তি এখন আসি মারাইতে পারছেন না বত্রিশ নম্বর তারপরে পুরো বাংলাদেশে অনেক বাড়িঘর ধ্বংস করার পরে লুটপাট করার পরে আপনি এখন মারাইতে আসছেন যে পুরো বা বিশ্বব্যাপী বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হবে তাই না মানে আপনাদের প্যাকেজ শেষ তো কাজ শেষ সব জায়গায় ধ্বংস করার শেষ এখন আবার আপনারা আসছেন যে বাবমূর্তির দেখাইতে এই আবার বৈষম্যের কথা বলতেছে সন্ত্রাসীরা ঘোষণা দিয়ে অন্য একটা স্থাপনা এরকম দিতে পারে শুধু যে তারা তারা ভেঙেছে তা তো না পুরো বাংলাদেশে অনেক লুটপাট করেছে তো এই সন্ত্রাসীরা যদি আবার রিবিল্টের কথা বলে এবং তারা যদি বৈষম্য বিরোধী ছাত্র না বলে গুন্ডা বলতে হবে এদেরকে ছাত্ররা সাধারণ ছাত্ররা সাধারণ ছাত্রদের মতো রয়েছে এখন যারা আছে এর মধ্যে রইল গুন্ডা এরা যখন ইচ্ছা তখন গিয়ে যেখানে ইচ্ছে সেখানে ভাঙতে পারে তো এই যে গুন্ডা বাহিনী এখন পুরো বাংলাদেশে মপটা উসকে দিল তারপরে 33 নম্বর ভাঙ্গলপুরা বাংলাদেশে অনেকগুলো স্থাপনা বাংলা তারা যদি এখন রিভিলদের কথা বলে বাংলাদেশের ছাত্রছাত্রীদের উচিত তাদের এই যে ছাত্র শব্দটা ব্যবহার করে তারা যে এই যে সন্ত্রাস শিক্ষা করছে এর বিরুদ্ধে প্রতিবাদ করা এদেরকে প্রতিহত করা এদের যে রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে আসবে সেটাকে প্রতিহত করা কারণ এরা শুরুতেই তো দেখাইলো যে এরা সন্ত্রাসী হিসেবে আবির্ভূত হবে দেখেন এক তারা রিভিলদের কথা বলছে আর দিকে তারা সন্ত্রাসী করছে এই যে সার্জিত আলম বলল আবার তারা গাজীপুর যাচ্ছে সেখানে নাকি তারা ধ্বংস করে দিবে সো এরকম ধরনের আপনার যে এরকম সন্ত্রাসীরা বাংলাদেশকে চালাবে তারা আবার রিবেল্টের কথা বলে বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের উচিত এদেরকে কিন্তু প্রতিহত করা না হলে পুরো বাংলাদেশ কিন্তু পুরো ছাড়কার হয়ে যাবে এটা পুরো বাংলাদেশকে ধ্বংস করে দিবে তো আমরা বাংলাদেশের মানুষ এদের থেকে ভালো কিছু আশা কিভাবে করব। কারণ এরা যখন ইচ্ছে আপনাকে নিচ্ছে যেখানে পড়ানো দরকার সেখানে আপনাদের দিয়ে পড়াচ্ছে আবার এখন কথা বলছে এদের এই দোকাবাজিতে আর পড়া যাবে না বাংলাদেশের মানুষ আর এদের দোকাবাজিতে পড়বে না দেখেন এই ঘটনা তো বিশ্ববাসী বাংলাদেশকে অবশ্যই খারাপ ভাবে রিপ্রেজেন্ট করছে শুধু তাই নয় এই ইউনুস এবং তার যে একটা মন্ত্রী আছে মানে সে কি কুমাতে আছে কিনা আল্লাহ মাহবুদ জানে এরা এরা নাকি দেশ চালাবে মানে বিষয়টা কতটা হাস্যকর এবং এরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করবে এই সন্ত্রাসীরা যারা আপনার প্রকাশ্যে ঘোষণা দিয়ে